আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, ছোট ইলিশ মাছকে কী নামে ডাকা হয়? উত্তর, ছোট ইলিশ মাছকে খোকা ইলিশ নামে ডাকা হয়, তাই না বন্ধুরা? প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? উত্তর, কুমড়ো খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন রোগ হলে মেয়েরা শুধু শপিং করে? উত্তর, বাইং শপিং ডিসঅর্ডার নামক মানসিক রোগ হলে মেয়েরা শুধু শপিং করার ইচ্ছা প্রকাশ করে। প্রশ্ন, পান্তা ভাতকে ইংরেজিতে কি বলে? উত্তর, সঠিকভাবে পান্তা ভাতের কোনো ইংরেজি শব্দ হয় না। পান্তা ভাত জিনিসটাকে বোঝানোর জন্য ইংরেজির এই শব্দগুলো ব্যবহার করা হয়। প্রশ্ন, বেলের শরবত খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, নিয়মিত বেলের শরবত খেলে শরীরে ক্যান্সার প্রতিরোধের শক্তি বেড়ে যায়। তাছাড়া শরীরের ইমিউনিটি বুস্ট হওয়ার পাশাপাশি শরীর ভেতর থেকে শীতল থাকে। এছাড়াও ডায়রিয়া, আমাশয়, জন্ডিস এবং অপুষ্টিতেও ভালো উপকার পাওয়া যায়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, তৈরি করা চা পুনরায় গরম করে খাওয়া উচিত নয় কেন? উত্তর, লিভারের ক্ষতি হতে পারে এবং চায়ের মধ্যে থাকা শরীরের উপকারী উপাদানের কর্মক্ষমতা কমে যায়। প্রশ্ন, রামধনুর দেশ কাকে বলা হয়? উত্তর, হাওয়াই দ্বীপকে বলা হয় রামধনুর দেশ। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় অফিস কোন দেশে রয়েছে? উত্তর, পৃথিবীর সবচেয়ে বড় অফিস ভারতবর্ষ দেশে রয়েছে, যার নাম সুরাট ডায়মন্ড বোর্স। তবে এই অফিস সাতষট্টি লাখ বর্গফিট এর বেশি জায়গা জুড়ে গঠিত। প্রশ্ন, মানুষের শরীরের সবথেকে বড় হাড়টির নাম কি? উত্তর, মানুষের শরীরের সবথেকে বড় হাড়টির নাম হলো ফিমার, যা উরুতে অবস্থিত। প্রশ্ন, তরকারিতে রসুন দিলে কি হয়? উত্তর, মাছ মাংস বা সবজির তরকারিতে একটু রসুন দিলে স্বাদ বেড়ে যায়, তাই না? এছাড়া রসুনের অনেক গুণও আছে। বিশেষজ্ঞরা বলেন এর মধ্যে magnesium, vitamin B six, vitamin C, selenium, fibre থাকে। প্রশ্ন, কোন সবজিকে ব্রেইন ফুড বলা হয়? উত্তর, চাল কুমড়ো মানসিক রোগীদের জন্য পথ হিসেবে কাজ করে, কারণ এটি মস্তিষ্কের নার্ভকে ঠান্ডা রাখে। এর জন্য চাল কুমড়োকে ব্রেইন ফুড বলা হয়। প্রশ্ন, শীতকালে কুয়াশা হয় কেন? উত্তর, শীতকালে ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ু ঠান্ডা থাকে, যার কারণে বাতাসে থাকা জলীয় বাষ্প ক্ষুদ্র ক্ষুদ্র জলকণায় পরিণত হয়ে কুয়াশা তৈরি করে।
প্রশ্ন, কাঁচামরিচ কোন রোগের ঔষধ? উত্তর, ক্যান্সারের ঝুঁকি কমায়, কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং হার্ট সুস্থ রাখতে ও বিশেষ সাহায্য করে। প্রশ্ন, খাবারের মধ্যে যদি টিকটিকি পড়ে এবং আপনি যদি সেই খাবার ভুল করে খেয়ে ফেলেন তাহলে আপনার কি হবে? উত্তর, খাবারের মধ্যে যদি টিকটিকি পড়ে আর আপনি যদি সেই খাবার ভুল করে খেয়ে ফেলেন তাহলে আপনার ডায়রিয়া এবং বমি হতে পারে। প্রশ্ন, মানুষের রক্তের রং সবসময় লাল হয় কেন? উত্তর, আসলে মানুষের শরীরে থাকা রক্তে হিমোগ্লোবিন থাকার কারণে রক্তের রং সবসময় লাল হয়। প্রশ্ন, কোন দেশের মানুষ মাটির তৈরি বিস্কুট খায়? উত্তর, হাইতি দেশের মানুষ মাটির তৈরি বিস্কুট খায়। প্রশ্ন, খাবার খাওয়ার পরে সঙ্গে সঙ্গে শুয়ে পড়া বা ঘুমানো উচিত নয় কেন? বন্ধু, তোমার কাছে ভিডিওটি লাইক করার ছোট্ট একটি অনুরোধ রইল, তোমার দেওয়া একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। উত্তর, বিশেষজ্ঞদের মতে খাবার খাওয়ার পর সঙ্গে সঙ্গে ঘুমানো উচিত নয়, কারণ খাবার খাওয়ার পর ঘুমালে পাকস্থলীতে উৎপন্ন পাচক রস ওপরে উঠে যায়, এর ফলে বুক জ্বালা হতে পারে, এমনকি এর ফলে হজম প্রক্রিয়ার ব্যাঘাত ঘটতে পারে, ফলে আমাদের শরীরে ক্ষতির সম্ভাবনা দেখা দেয়। প্রশ্ন, কি খেলে ক্যান্সার হওয়ার আশঙ্কা বেড়ে যায়? উত্তর, চিনি দেওয়া পানীয় নিয়মিত খেতে থাকলে তাতে কিন্তু স্থূলতার সমস্যা বাড়বে, আর দীর্ঘদিন ধরে স্থূলতার সমস্যা বিভিন্ন ধরনের ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়িয়ে দেয়। প্রশ্ন, বাড়িতে কোথায় জুতো রাখলে অমঙ্গল হয়? উত্তর, বাস্তুবিদদের মতে বাড়ির ঈশান কোণে অথবা একেবারে দরজার সামনে জুতো রাখা অনুচিত বলে মনে করা হয়। প্রশ্ন, কোন দেশে বাচ্চার জন্ম হলে সরকার থেকে উপহার দেওয়া হয়? উত্তর, সিঙ্গাপুর দেশে বাচ্চার জন্ম হলে সরকার থেকে উপহার দেওয়া হয়। প্রশ্ন, কোন প্রাণীর লেজ কেটে গেলে সেই প্রাণী আর চলতে পারে না? উত্তর, আসলে ক্যাঙ্গারুর লেজ কেটে গেলে ক্যাঙ্গারু আর চলতে পারবে না, কারণ এরা লেজের সাহায্যে চলাফেরা করে। প্রশ্ন, শীতকালে গাজরের জুস খেলে কি উপকার পাওয়া যায়? উত্তর, আসলে গাজরের মধ্যে অতিমাত্রায় বিটা ক্যারোটিন রয়েছে, যা আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাই শীতকালে গাজরের জুস খেলে সর্দি কাশির হাত থেকে রক্ষা পাওয়া যেতে পারে। প্রশ্ন, ত্বকে কী লাগালে ত্বক টান টান হয়? উত্তর, ঝুলে যাওয়া ত্বক টান টান করে তুলতে তেলের সাহায্য নিন। রাতে ঘুমানোর আগে ত্বকে তেল মালিশ করতে পারেন। এক্ষেত্রে অলিভ অয়েল, অ্যাভোকাডো অয়েল ব্যবহার করতে পারেন। এইসব তেলের মধ্যে ভিটামিন ই রয়েছে, যা কোলাজেন বৃদ্ধিতে সাহায্য করে।
প্রশ্ন, প্রতিদিন কাঁচা রসুন খেলে কি হয়? উত্তর, আসলে কাঁচা নুন খেলে শরীরের সোডিয়ামের মাত্রা আরও বেড়ে যায়, ফলে রক্তচাপ বেড়ে যাওয়ার সংকটও বাড়ে। তবে এর পাশাপাশি স্ট্রোক এবং হার্টের অসুখের আশঙ্কাও বেড়ে যায় প্রতিদিন অতিরিক্ত কাঁচা নুন খেলে। প্রশ্ন, কাঁসার থালায় খাবার খেলে কি হয়? উত্তর, আসলে কাঁসা এক প্রকারের সংকর ধাতু, তবে এর মধ্যে সবথেকে বেশি ব্যবহার করা হয় তামা। তাই কাঁসার থালায় খাবার খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী বলে মনে করা হয়। প্রশ্ন, চুল পড়া কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, মাথার ত্বকের রোগ, সেবোরিক ডার্মাটাইসিস, সোরিয়াসিস, টিনিয়া ক্যাপিটিস ইত্যাদি ত্বকের রোগে অতিরিক্ত চুল ঝরে। প্রশ্ন, খাবার খাওয়ার পর মৌরি খেলে কি হয়? উত্তর, খাবার খাওয়ার পর নিয়ম করে মৌরি খেলে হজম শক্তি বাড়ে, দৃষ্টিশক্তি ভালো থাকে। তাছাড়া ওজন কমাতে ও বাতের ব্যথা কমাতেও যথেষ্ট সহায়তা করে। বন্ধু, তোমার খাবার খাওয়ার পর কী খেতে সব থেকে বেশি ভালো লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, শনিবারে চুল দাড়ি কাটলে কি হয়? উত্তর, হিন্দু শাস্ত্রমতে সপ্তাহের এই দিনে শনি দেবের আরাধনা করা হয়ে থাকে, এজন্য এই দিনে চুল কাটা অশুভ লক্ষণ বলে বিবেচিত হয়। প্রশ্ন, আটার রুটি খাওয়ার উপকারিতা কি কি? উত্তর, রুটি খেলে রক্তচাপ নিয়ন্ত্রণ করা যায়, হার্ট অ্যাটাক, স্ট্রোকের মতো মারাত্মক রোগের আশঙ্কাও কম হয়। রুটিতে থাকা ফাইবার যা আমাদের শরীরের হজম ক্ষমতা বাড়িয়ে তোলে, যার ফলে বদহজম, গ্যাস, বুক জ্বালার মতো শারীরিক সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, দুধের সঙ্গে কি মিশিয়ে খেলে শরীরের ক্লান্তি দূর হয়? উত্তর, দুধের সঙ্গে গুড় খেলে শরীরের ক্লান্তি দূর হয়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।